কিন্তু এই পালানোর দৃশ্য ভিডিও করে ভাইরাল করেছিল কে এই প্রশ্নের জবাব খুঁজতে গিয়ে বেরিয়ে এসেছে এমন এক ভয়ঙ্কর সত্য যা শুনলে আপনার আপনি কি জানেন একটা সাধারণ মোবাইল ভিডিও কিভাবে উন্মোচন করলো বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় গোয়েন্দা কেলেঙ্কারি দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট ঢাকা রাস্তায় ছাত্র জনতার গর্জন এক দফা এক দাবি স্বৈরাচারের পতন রাজপথে কোটি কোটি মানুষের পদধ্বনি গন্তব্য একটাই বাসভবন গণভবন আর ঠিক সেই মুহূর্তেই কুর্মিতলা বিমানবন্দর থেকে হেলিকপ্টারে করে পালিয়ে গেলেন শেখ হাসিনা এই পালানোর দৃশ্য ভিডিও করে ভাইরাল করেছিল কে এই প্রশ্নের জবাব খুঁজতে গিয়ে বেরিয়ে এসেছে এমন এক ভয়ঙ্কর সত্য যা শুনলে আপনার গায়ে কাটা দিয়ে উঠবে আজকে জানবো কিভাবে একটা মোবাইল ফোনে ফরেন্সিক থেকে ধরা পড়লো ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের পুরো নেটওয়ার্ক কিভাবে বিমান বাহিনীর ভেতরে বাসা বেঁধেছিল বিদেশি চরেরা আর কিভাবে একে পর এক গ্রেফতার হলো সেই সব বিশ্বাসঘাতকরা এটা শুধুমাত্র একটা ইন্টেলিজেন্স ইনভেস্টিগেশনের গল্প নয় এটা আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব আর নিরাপত্তার উপর বড় একটা প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিয়েছে পাঁচ অগস্ট দুই দুপুর বেলা ঢাকা জুড়ে অভ্যুত্থানের আগুন আর ঠিক সেই সময়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেল একটি ভিডিও পালাই শেখ হাসিনা প্রশ্ন হলো ঠিক ওই মুহূর্তে কঠোর নিরাপত্তার ভেতরে শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালাচ্ছে এই ভিডিও কে করেছে কুর্মিতলা বিমানবন্দর তো সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ এলাকা বিমান বাহিনীর এয়ার ইন্টেলিজেন্স দল কাজ শুরু করলো তারা ভিডিওটির অ্যাঙ্গেল দেখলো দূরত্ব মাপলো ক্যামেরার মুভমেন্ট বিশ্লেষণ করলো আর তখনই তারা বুঝতে পারলো এই ভিডিওটি ধারণ করা হয়েছে মেসের একটি নির্দিষ্ট কক্ষ থেকে সেই কক্ষটা ছিল ফ্লাইট লেফটেন্যান্ট রিফাত রিফাত আশরাফি নামটা মনে রাখবেন কারণ এই মানুষটার মোবাইল ফোন থেকেই শুরু হবে এক ভয়ঙ্কর আবিষ্কার তদন্তকারীরা রিফাতের মোবাইল জব্দ করলো ফরেন্সিক করার জন্য পাঠানো হলো বিশেষজ্ঞদের কাছে আর তখনই বেরিয়ে এলো চমক্রদ তথ্য আর এই ভিডিও শুধু রিফাত একাই করেননি তার পেছনে ছিল আরো বড় একটা পরিকল্পনা প্রতিবেদনে বেরিয়ে এসেছে মোবাইল করতে গিয়ে তদন্তকারীরা একটি নাম পেল স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফ যিনি কিনা বিমান বাহিনীতে একজন সম্মানিত অফিসার সবার কাছে পরিচিত একজন দেশপ্রেমিক সৈনিক হিসেবে কিন্তু আসল পরিচয়টা ছিল সম্পূর্ণ আলাদা স্কোয়াড্রন লিডার আলতাফার কাভারে কাজ করত ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের হয়ে তিনি ছিলেন রয়ের সালের একটি বিশেষ দল আলতাফের বাড়িতে অভিযান চালালো তার ব্যক্তিগত গাড়ি তল্লাশি করার সময় যা পাওয়া গেল সেটা দেখে সবার চোখ কপালে উঠল গাড়ি থেকে বেরিয়ে এলো দুটি অত্যাধুনিক অস্ত্র এফ এন পি নাইন আর টু টু নাইন এটা ভারতীয় প্যারা কমান্ডোদের ব্যবহৃত বিশেষ অস্ত্র কিন্তু এটাই শেষ নয় গাড়িতে পাওয়া গেল নগদ এক কোটি টাকা আর বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস যেগুলো ব্যবহার করা হয় কাজে করা হলো হাই পাঠানো কোর্ট তার দশ বছরের সাজা হয়েছে কিন্তু আলতাফের গ্রেফতারের পর যা বেরিয়ে এলো সেটা আরো ভয়ানক জিজ্ঞাসাবাদে আলতাফ যা স্বীকার করলো সেটা শুনে তদন্তকারীদের মাথা ঘুরে গেল তিনি জানালেন তিনি একা নন বিমান বাহিনীর ভেতরে রয়ের একটি পূর্ণাঙ্গ নেটওয়ার্ক তৈরি করা হয়েছে বহু উচ্চ পদস্থ কর্মকর্তা জড়িত এই চক্রে তদন্ত করতে গিয়ে ছয়জন জন উচ্চ পদস্থ কর্মকর্তার নাম বেরিয়ে এলো এয়ার ভাইস মার্শাল এম আওয়াল হোসেন এয়ার ভাইস মার্শাল জাহিদুল সাইদ এয়ার কমোডর আমিনুল হক গ্রুপ ক্যাপ্টেন ফারুক গ্রুপ ক্যাপ্টেন শামিম উইং কমান্ডার সাইদ মোহাম্মদ এই সবার বিরুদ্ধে রয়ের সাথে যোগাযোগের প্রমাণ পাওয়া গেছে তদন্ত চলছে সবাইকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে এখন আসি সব থেকে ইন্টারেস্টিং পার্টে র কিভাবে অফিসারদের জালে ফেলেছিল তদন্তে জানা গেছে আলতাফ র কাছ থেকে পেয়েছিলেন একটি ব্র্যান্ড নিউ হুন্দাই গাড়ি শুধু তাই নয় র নিয়মিত তার কাছে নারীদের পাঠাত প্রভাব আর প্রলোভনে আটকে ফেলতো এটাই হলো রর কৌশল প্রথমে প্রলোভন দেখায় তারপর ব্ল্যাকমেইল করে কিন্তু এই গোয়েন্দা চক্র শুধু বিমান বাহিনীতেই সীমাবদ্ধ ছিল না আলতাফের জিজ্ঞাসাবাদ চলতে থাকলো আর প্রতিদিন বেরিয়ে আসতে থাকলো নতুন নতুন নাম চারজন পুলিশ কর্মকর্তার নাম এলো যারা রয় নেটওয়ার্কে জড়িত ডেপুটি কমিশনার জসিম উদ্দিন মোল্লা এডিসি রফিকুল ইসলাম তানজিল আহমেদ এপিডিএন এর এএসপি রফিকুল ইসলাম কিন্তু সবচেয়ে বড় ধাক্কা এলো যখন আলতাফের ঘনিষ্ঠ বন্ধুর নাম বেরিয়ে এলো টিবির গুলশান জোনের সহকারী পুলিশ কমিশনার ইস্তেখার মাহমুদ ইতেখার গোপনে গ্রেফতার করা হলো শুরুতে ইফতেখার অস্ত্র সহ হাউসারেস্ট ছিলেন পরে গ্রেফতার দেখানো হয় এই তদন্তের মাধ্যমে একটি ভয়ানক সত্য বেরিয়ে এসেছে। বাংলাদেশের সামরিক ভেতরে। বিদেশি গোয়েন্দা এখন আর আশঙ্কা নয়। এটা সত্য এই পুরো ঘটনাটা শুধু একটা গোয়েন্দা কেলেঙ্কারি নয় এটা বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্ন ভাবুন তো একটি বিদেশি গোয়েন্দা সংস্থা আমাদের সামরিক বাহিনীতে এভাবে ঢুকে পড়েছে আর তারা আমাদের সকল গোপন তথ্য পেয়ে যাচ্ছে আমাদের নিরাপত্তা ছিল যেত প্রতি কতটা গভীর শেকড় ছিল আর কে কে জড়িত এই প্রশ্নগুলো এখনো রহস্যে ঢাকা সেনাবাহিনী আর এয়ার ইন্টেলিজেন্স একসাথে কাজ করছে এই চক্র সম্পূর্ণভাবে ভেঙে দিতে তারা বার্তা দিয়েছে বাংলাদেশের মাটিতে বিদেশি গোয়েন্দাদের কোনো জায়গা নেই একটি মোবাইল ভিডিও একটা একটা ফাঁস হওয়া দৃশ্য আর তার থেকে বেরিয়ে আসছে গোয়েন্দা চক্র এই ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আধুনিক যুগের যুদ্ধ শুধু সীমান্তে হয় না সেটা হয় আমাদের ঘরের ভেতরেও রয়ের এই নেটওয়ার্ক শুধু তথ্য সংগ্রহ করতো না তারা প্রভাব বিস্তারও করতো আমাদের সিদ্ধান্ত গ্রহণ করার প্রক্রিয়ায় হস্তক্ষেপ করত। এটা ছিল ধরনের শ্যাডো ওয়ার যে আমরা জানতেই পারি না যুদ্ধে কে আমাদের বন্ধু আর কে শত্রু কিন্তু এখন আমরা সতর্ক এই চক্র ভেঙে দেওয়ার মানে শুধু অপরাধী শনাক্ত নয় এটা আমাদের স্বাধীনতা আর নিরাপত্তার লড়াই এই লড়াই এখনো চলছে কারণ আমাদের দেশের ভেতরে থাকা এই ছায়া শত্রুরা আজও সক্রিয় থাকতে পারে আজকে যে গল্পটা শুনলেন এটা একটা সতর্কতার গল্প একটা মোবাইল ভিডিও কিভাবে উন্মোচন করতে পারে পুরো গোয়েন্দা নেটওয়ার্ক শেখ হাসিনার পালানো সেই ভিডিও হয়তো ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছে কিন্তু সেই ভিডিও রহস্য উদ্ঘাটন করে আমরা জানতে পেরেছি আরও বড় একটা সত্য আমাদের দেশের নিরাপত্তা ব্যবস্থায় কতটা গভীরভাবে ঢুকে পড়েছিল বিদেশি গোয়েন্দারা আর কিভাবে তারা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে নিজেদের লোক বসিয়েছিল এই ঘটনা শুধু অতীতের কথা নয় এটা ভবিষ্যতের জন্য সতর্ক বার্তা আমাদের সময় সজাগ থাকতে হবে কারণ ছায়া যুদ্ধ কখনো থামে না ন্যায় বিচার হবে আর আমাদের দেশ এগিয়ে যাবে